বলেন তো, ছেলেরা অল্প বয়সী মেয়েদের পছন্দ করে কেন?
কারণ তারা হট থাকে।
বলেন কি? এটা কোনো কথা?
ফাজিল।
কোন জিনিস ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে?
মেয়েরা তো লুকায় চলে, মনে আগে মানিজ্য বজায় চলে।
মানিজ্য। আচ্ছা আচ্ছা, তোমরা স্টপ।
আর পুরুষে মনে আগে যেমনে হারে এমনি চলতারে।
তার মানে মেয়েদের হলো যা মানিজ্যতটা লুকায় চলতে হয়, তাই তো? আর পুরুষদের কি মানিজ্যত লোক নাই?
দূরে তা হোক, থাকলেও মনে আগে হেরাইডে ধরে না।
আচ্ছা আচ্ছা। তার মানে
পুরুষ মানুষ মনে আগে বন্ধের।
আচ্ছা, পুরুষ মানে মানিজ্যত ঠিক হয় বলি নাই।
হ্যাঁ, না, পুরুষ মানুষ বন্ধের।
ও হ্যাঁ হ্যাঁ,
বন্ধ কাজ করে। আর মেয়েরা মনে আগে পদ্মাশীল।
পদ্মাশীল। আচ্ছা ঠিক আছে।
What? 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 What?
What?
哎呀，哎呀，妈咪，死了！
Next. Next.
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
সত্যি? 100% সত্যি।
এটা কি হলো? এটা কি হলো?
কি হলো?
কি হলো?
কি হয়েছে?
তুমি আজকে কি বার গো?
哎呀，妈咪！
Next.
খতম, bye bye, tata, good bye, Gaya.
বলেন কি?
আর উঠবো না রে। ও মা, মানুষের বুদ্ধি শোনা মরিছি রে, আয় রে রে। ও ভাই থামা, ভাই থামা, ভাই, ও ভাই থামা রে।
দেখেন তো এই ফোন দুইটা কত দিবেন? অনেকদিন ধরে ঘরে ছিল, নষ্ট।
কয় টাকা নেবেন দাম?
আপনি বলেন।
দুটা 80 টাকা দাম রেলি।
বলেন কি?
80?
জি।
আর একটু বেশি দেওয়া যায় না?
না, এসি বেশি হয় না, ভাঙারি ভাঙারি।
ও।
Oh my God! Wow!